সামান্য ব্যাপার, আমি কিন্তু দশ ভরি মালা বানিয়ে নিব।
এই শালা রে,
কেনে তুমি একবারে কোন কাজ করে পাড় ফাটিয়ে গেছো? কেনে কি হলো?
কি হলো মানে? তোর হিসাবে ভুল আছে। আমি আজকেই কাজ করে এলাম আর আমি আজকেই ভাত রাঁধবো।
হিসাবে ভুল আছে মানে? কিসের হিসাবে ভুল আছে? না না, হিসাব ঠিকই আছে। কই জি উঠো, কই জি উঠো। বুঝেছি, প্রতিদিনকার মতন আজকে জল লাগবে।
এসব কি?
এসব কি মানে? পানি ছাড়া কি তোমার ঘুম ভাঙে?
তোর কিছু বলি রে।
বেলাকে বেলা ঘুমিয়ে থাকছো, কাজ টাজ কিছু করার ভাবনা ভাবছো?
আরে তুই কি ভাবছিস আমি ঘুমিয়েছিলাম? আমি শুয়ে শুয়ে প্ল্যান করছিলাম কি করে সহজে বড় লোক হওয়া যায়।
তাই নাকি? কি প্ল্যানিং করছিলে?
আয় এখানে বস, বলছি। ঘরে তো গরমে ঘুমাতে পারছি না, তাই প্ল্যানিং করছি কি করে আমার ঘরে এসি লাগাবো। এসি লাগিয়ে আমি আর তুমি আরামে ঘুমাবো, আর আমাকে এখানে ঘুমাতে হবে না।
এসি লাগাবে?
কেন, তোর আবার কিছু ইচ্ছা আছে নাকি? আরে বল বল, সব পূরণ করে দেবো।
আর হ্যাঁ, বাড়ির কিছু কাজ করতে পারবো না, চাকর এনে দিতে হবে।
আরে এটা তো সামান্য ব্যাপার,
সামান্য ব্যাপার, আমি কিন্তু দশ ভরি মালা বানিয়ে নিব।
চিন্তা করতে হবে না, সব কিছু হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা কথা, আমাকে কিন্তু তাজমহল ঘোরাতে নিয়ে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, এখন থালা বাসনটি মাজা যাও।
এখনো সুতা আছে, উঠো।
চাটা হয়েছে?
আমি আর চাটা করতে পারবো না।
চা বানাতে পারবে না মানে?
কতগুলা থালা বাসন মেজা আমি এলে গেছি, তুমি চা করে খেয়ে নাও।
ঠিক আছে, তোমাকে চা করতে হবে না, তাড়াতাড়ি ভাত রাঁধতে চাপিয়ে দাও।
ঠিক আছে, তুমি তাহলে কাজে যাও, আমি তাহলে ভাত চাপাচ্ছি।
ঠিক আছে, আমি কাজে গেলাম, তুমি ভাতটি রেঁধে নাও। আরে শালা কত রোদ পড়েছে তোর শালা, এরকম করে আর কয়দিন চলবে? একে তো এত রোদে কাজ করতে পারবো না, ধুর কাজের গুষ্টি বেচি। দুদিন পর কোটিপতি হব আর আমি মাঠে কাজ করব। একটু ঘুমিয়ে যাই।
Run.
আরে শালা, এ তো বৈকাল হতে চলো রে। ধুর কাজের গোষ্ঠী বেচি, যাই বাড়ি যাই। তো মরার মতন শুয়ে আছে, ভাত রেঁধেছে তো? কই গো Priya? Priya, বুঝেছি, পানি না ঢাললে উঠবে না।
হেমা কাজ থেকে চলে এসছে।
এই শালা রে,
কি ব্যাপার গো, তোমার হাতে লোটা কেন?
লোটা কেন? পানি আনতে গেছিলাম তোমাকে ভিজাবার জন্য। ওই ওদিকে কোথায় যাচ্ছ?
ভাত রান্না করতে এলাম।
ভাত রান্না করবা মানে?
ওহ, ঘুম চলে এসেছিল সেই।
কি তুমি করবা লীলা, আমি করবো জজবা? আমি রোদে খেটে খেটে মরবো আর তুমি আরামে ঘুমিয়ে থাকবা?
কেন তুমি একবারে কোন কাজ করে পার ফাটিয়ে গেছো?
ঠিক আছে, তোমাকে রান্না করতে হবে না, আজ থেকে মাঠের কাজ তুমি করবা, বাড়ির কাজ আমি করব।
আচ্ছা এই ব্যাপার তো।
কি হলো, কি ভাবছো?
ঠিক আছে, তুমি তাহলে রান্না করো।
ঠিক আছে, কালকে তাহলে তুমি মাঠের কাজে যাবা।
ঠিক আছে, তুমি তাহলে রান্না করো। ভালোই হলো, আজকের দিন তো আরাম করি, কালকে দেখা যাবে।
আরে শালা, মনে হয় কিছু লসে পড়ে গেলাম। না না, হিসাবে গন্ডগোল আছে। আজ সে কাজ করে এলাম, আবার ভাতও রাঁধবো। ধুর, রাঁধবো নে, আগে হিসাব করব তারপর। করে কোথায়
কেনে কি হলো?
কি হলো মানে? তোর হিসাবে ভুল আছে। আমি আজকেই কাজ করে এলাম আর আমি আজকেই ভাত রাঁধবো।
হিসাবে ভুল আছে মানে? কিসের হিসাবে ভুল আছে? না না, হিসাব ঠিকই আছে।
সেটাই তো বলছি, আমি আজকেই কাজ করে এলাম আর আজকেই ভাত রাঁধবো। হিসাবে তোকে আজকেই মাঠে যেতে হবে।
কেনে তুমি মাঠের কাজ শেষ করে দাওনি?
হ্যাঁ হ্যাঁ, আমি কাজ শেষ করে এসেছি।
কাজ সেরে এসেছো? ঠিক আছে, তাহলে আমি কালকে মাঠে যাব।
না না, মাঠে অনেক কাজ আছে, তোকে আজকেই যেতে হবে, নইলে আমি ভাত রাঁধবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মাঠ চললাম। তুমি যে পানির মাছ, আমি সে পানির কুমির।
মরে গেলাম গো। পানি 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 পানি। আহ, শান্তি শান্তি, কি আরাম লাগছে। সারা পৃথিবীর কোনো কাজই সহজ নাই। ধর তোর গোষ্ঠী বেশি, রান্নাই করবো না, না খেয়ে থাকবো।
মাল খেয়ে যদি না হইবে
এ আগে খাবো তারপর কাজ করব।
তবে কিসের মাতাল? ঢাল রে গলায় আরো একটু ঢাল।
আহ
সহজে বড় লোক কি করে হওয়া যায়? আমার বন্ধু নাসিমকে ফোন লাগাই। হ্যাঁ হ্যালো, কি করছিস রে?
এই তো দিনে তারা দেখছি।
ভালো আছিস তো?
হ্যাঁ, তুই কেমন আছিস?
আর বলিস না, বউয়ের সাথে ঝগড়া করে নিয়েছি, দুঃখের কপাল আমার। এতদিন থেকে পরিকল্পনা করছি। এই শুন না, তোর কাছে কোনো বুদ্ধি আছে সহজে বড় লোক হওয়ার?
এটা কোনো ব্যাপার হলো? আরে লোয়াটারি গাছ লোয়াটারি, ফার্স্ট প্রাইজ এক কোটি টাকা, কোটিপতি হয়ে যাবি।
হ্যাঁ তাই নাকি? লটারি এক কোটি টাকার ফার্স্ট প্রাইজ। ঠিক আছে, আমি এক্ষুনি লটারি কাটতে যাবো। ঠিক আছে নাসিম ভাই, ভালো থাকিস। ঠিক আছে, সামনে এটা আমাদের বাড়ি আসতে যেন ভুলিস নে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাই বাই, ভালো থাকিস।